আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর 127তম জন্মদিবস উপলক্ষে শহর বহরমপুরের রবীন্দ্রসঙ্গীতের মুক্তমঞ্চে আয়োজিত হল পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে শ্রদ্ধা জ্ঞাপন ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন এই অনুষ্ঠান উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক সাধারণ শ্রী নারায়ণ ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক প্রবাল বসাক। এদিনের এই অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন অতিরিক্ত জেলা শাসক দীননারায়ণ ঘোষ। নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি বাজারের মধ্যে দিয়ে এবং তার পরবর্তীতে রাজ্য সঙ্গীত পরিবেশন করে শোনানো হয়। শহর বহরমপুরে বেশ কিছু সাংস্কৃতিক দল এদিনের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন এবং সর্বশেষে জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে এই অনুষ্ঠান শেষ হয়।
থেকেও যারা এসেছেন তাদের।
সংস্কৃতি বিভাগের পক্ষ থেকে প্রত্যেক বছরই আমরা এই দিনটি বিশেষভাবে মর্যাদার সঙ্গে পালন করে থাকি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, জন্মজয়ন্তী। একইভাবে আমরা এবছর আমাদের জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে আমাদের বহরমপুর রবীন্দ্র সদনের এই মুক্ত মঞ্চে আমরা এই আজকে এই দিনটি পালন করব। এখানে বিভিন্ন সাংস্কৃতিক দল, স্কুলের ছেলেমেয়েরা এমন অনুষ্ঠানে পার্টিসিপেট করবে। সেই সঙ্গে আমাদের রাজ্য সঙ্গীত অনুষ্ঠানের সূচনা হবে, জাতীয় সঙ্গীত আমাদের অনুষ্ঠান সমাপ্তি হবে এবং 12টা 15-তে যেটা আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর যে জন্ম মুহূর্ত, সেই সময় একটি সাইরেন বাজানো হবে।
আজকে কি সারাদিন কি অনুষ্ঠান হবে?
না, আমাদের এই সকালেরই অনুষ্ঠান দুপুর অবধি চলবে। 12টার মধ্যে আমাদের সাইরেন বাজানো চলবে হবে এবং লাস্টে জাতীয় সঙ্গীত দিয়ে আমাদের অনুষ্ঠান সমাপ্তি হবে।
কে কে থাকছে আজকে?
এই আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের বিভিন্ন মহকুমার আধিকারিকরা, মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক, আমি জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক থাকেন, প্রশাসনের পক্ষ থেকে অতিরিক্ত জেলাশাসক সাধারণ তিনি থাকবেন।